যারা একটু পার্টি শার্টি করেন, নিজেরা আর কি পার্টি লুকে প্রেজেন্ট করতে পছন্দ করেন, এই স্নিকার্স দুটা কিন্তু তাদের জন্য। Because of হচ্ছে এটার কালার, ওইটা দেখেন, এটার কালার এটা কতটা ইউনিক। আর এখানে গ্লোসি যে ভাইবটা, এটা কিন্তু আপনার অলওয়েজ থাকবে। একটা স্নিকার্স টিকবে যতদিন, ঠিক ততদিনই থাকবে। আর কোয়ালিটি দেখেন, প্যাডিং দেখেন কতটা মোটা আর কতটা সফট। ইনসোল দেখেন, আপনি আরামলি ইউজ করতে পারবেন। টাং থেকে শুরু করে আপনার হচ্ছে লেসেস, তারপর হচ্ছে leather quality, each and everything কিন্তু অনেক ভালো কোয়ালিটির স্নিকার্স, ঠিক আছে? দেখেন আপনারা, ঠিক সেম কোয়ালিটি হচ্ছে এটারও কিন্তু ঠিক same quality, each and everything, সমস্ত কিছু এভরিথিং ভালো কোয়ালিটি। এই দুইটা স্নিকার্স আপনার যে কোনো পার্টি লুক বলেন, যারা একটু নিজের আর কি আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে চান, এই স্নিকার্স দুইটা তাদের জন্য সব থেকে বেস্ট। আর এটা কিন্তু অনেক ডিমান্ড ছিল আমাদের যে ভাই আপনারা এই কালারটা আনছেন, বাট এই কালারটা কবে আনবেন? ফাইনালি হচ্ছে আমরা ঈদের পরে আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি। সো যাদের লাগবে একটু দ্রুত করে ফেলবেন, কজ আমাদের প্রোডাক্টগুলো খুব দ্রুত স্টক আউট হয়ে যায় আর কি। আমার অনেক কাস্টমার আছে ইউনিক চায়, একটু নিজেকে ইউনিক রাখতে পছন্দ করে, এই স্নিকার্সটা তাদের জন্য সব থেকে বেস্ট। আর সুপ্রিম লাভারদের জন্য তো বরাবরই গুড নিউজ, কজ সুপ্রিমের নতুন একটা কালার রিলিজ হয়েছে। শুধু কালারের ব্যাপারে আমি বলবো না, এটা কোয়ালিটিও বলবো। এটার সাথে সবার আগে একটা দেখা, একটা এক্সট্রা লেসেস আছে, একটা ব্ল্যাক কালার, সাথে সুপ্রিম লেখা আছে। ইভেন হচ্ছে এটার ভিতরে সমস্ত কিছু লোগো আপনার পেয়ে যাবেন। ইনসোল দেখেন কতটা আরাম দিবে, প্যাডিং থেকে শুরু করে আপনার টাং কোয়ালিটি খুবই হেভি। আর এটা কিন্তু সোয়েট লেদার আর হচ্ছে অরিজিনাল যে লেদারটা মিক্স করা আছে। দেখেন সোয়েট লেদারের যে ব্যাপারটা, দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে? যেগুলো কিন্তু নর্মাল সোয়েট, এগুলো কিন্তু কালারটা অতটা চেঞ্জ হবে না। আমি জানি না আপনারা ভিডিওতে কেমন দেখতে পারতেছেন, বাট হাতে নিলে বুঝতে পারবেন। এটা লেসটা দেখেন, রাউন্ড শেপের লেস, এখানে মেডালে দেখেন সমস্ত কিছু দেওয়া আছে, ইচ এন্ড এভরিথিং। আর প্রোডাক্টটা কিন্তু আপনার যে কোনো আউটফিটে আপনাকে খুব ভালো লাগবে।